ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সঙ্গে অল্প তেলে মাছ ভাজার কৌশল সহ রুই মাছের ঝোল করে দেখাবো। এটা টমেটো দিয়ে ঝোল করেছি, ভীষণ মজা হয় এভাবে করলে, একবার হলেও ট্রাই করে দেখবেন। চলেন আমি কিভাবে করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি। মাছ কম তেলে ভাজার একটা কৌশল দেখাবো। তো কম তেলে ভাজতে গেলে মাছকে অবশ্যই খুবই ভালো করে ধুয়ে নিতে হবে মাছ রান্না, এবং তার সঙ্গে দেখাবো আমি টমেটো দিয়ে রুই মাছের ঝোল করে। তো এখানে মাছটা কম তেলে ভাজার জন্য প্রথম যে শর্তটা, খুব ভালো করে মাছটা ধুয়ে নিয়ে তখন কিন্তু একদম এরকম করে চিপে চিপে পানিটা বের করে নিতে হবে। তারপরে আমি দেখাবো পানি যেন কোনোভাবেই না থাকে, পানিটা যতটা সম্ভব বের করে নেবেন। তাহলে মাছ ভাজার যে কৌশলটা সেটা আমি এখন শেয়ার করব। হচ্ছে হলুদ গুঁড়ো মাখানোর সময় একটু দিবেন আপনার পরিমাণ মতো। আমি দেবো একটুখানি মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। আর এটা না দিলেও চলে, তবে এটা দিলে স্বাদটা ভালো হবে। লবণটা এখানে আমি একটু পরিমাণে বেশি দেব। মাছ ভাজি রান্নার আগে যদি দেন, খেয়াল রাখতে হবে রান্নার সময় যেন লবণটা বুঝে দেয় আর কি। এখানে একটু বেশি দিলে হয় কি ভিতরে ঢোকে আর মাছটা ভাঙবে না, আর তেলও কম লাগে। আর লাস্ট যেটা, অবশ্যই আপনারা মাছটা মাখাবেন যখন, তখন অবশ্যই তেল দিতে হবে এখানে একটু, তাহলে মাছটা ভাঙবেও কম আর কম তেলে ভাজা যাবে আর কি। এখন আমরা মাছটা ঠিক এরকম করে অথবা হাত দিয়ে যে যেভাবে পারেন আমরা মেখে রেখে দেবো। ভিউয়ার্স, এখন এই কম তেলে মাছটা ভেজে দেখাবো। এখানে যে শর্তটা প্রথম বললাম যে পানি থাকা যাবে না, 2 নম্বর মাখানোর সময় অবশ্যই তেল ইউজ করতে হবে, 3 নম্বর হচ্ছে এই যে এখানে কড়াইটা নিতে হবে ননস্টিকি অথবা তেল তেলে কড়াই হলে সবচেয়ে ভালো হয়। আর তার চেয়ে বড় কথা হচ্ছে যে কড়াই নেন না কেন তেলটা কিন্তু বেশ ভালো করে গরম করে নিয়ে তারপরে মাছটা ছাড়তে হবে। তো অনেকে যেটা ভুল করে যে কড়াইটার তেল গরম হওয়ার আগে ছেড়ে দেয়, তখন হয় কি মাছটা নিচে লেগে যায় আর তেলও বেশি টানে আর কি। তো এই মুহূর্তে আমি এখন মাছের পিসগুলো এক এক করে দেব। দেখেন পানি থাকলে কিন্তু তেলটাও ছিটতে থাকে আর কি। তাই আমি এইভাবে মাছ দিব দোস্তাটা যটা ধরে আর কি। এখানে কিন্তু বেশি তেল লাগবে না, দেখেন এই তেলের মধ্যেই মোটামুটি আমার ভাজা হয়ে যাবে। অনেকে ডুবো তেলে ভাজে, এতে হয় কি তেলেরও অপচয় হয় আর এত তেল আসলে লাগে না, আর এটাতে কিন্তু মাছটা ভাঙবে না। এখানে অবশ্যই আমরা মাছটা একটু জোরে জালে ভাজতে থাকবো আর কি। ভাজা হয়ে গেলে সবগুলো মাছ এভাবে উল্টে পাল্টে আমি দেখাবো, এরপরে উল্টায় গেলে কেমন হবে। তারপরে আমরা রান্নারটা দেখাবো, টমেটো দিয়ে আমি ঝোল করে দেখাবো আপনাদের। ভিউয়ার্স, আর একটা জিনিস অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে মাছটা কিন্তু চট করে উল্টানো যাবে না, দেখতে হবে এক পাশে হয়ে গেলে তারপর লাল লাল হয়ে গেলে দেখেন এখানে কিন্তু ভাঙার সম্ভাবনা খুবই কম থাকে। আমরা এখন এইভাবে প্রত্যেকটা মাছ উল্টিয়ে সুন্দর করে ভাজবো আর কি। দেখেন তেল কিন্তু তেলের মধ্যে আছে। এখন আমরা এইটা ভাজা হয়ে গেলে তারপরে বাকিগুলো আমি করবো। দেখেন প্রত্যেকটা কিন্তু এরকম সুন্দর করে আমরা লাল লাল করে ভেজে তারপরে আমি রান্নার প্রসেসটা দেখাবো আপনাদের।
এই তো আমার মাছগুলো অল্প তেলে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এটা একটু ধৈর্য ধরে ভাজতে হবে, বেশি তেলের দরকার হয় না। এখন এই মাছটা আমি রান্না করব টমেটো দিয়ে আর পেঁয়াজ দিয়ে। তো এই কড়াইয়ে কিন্তু আমি আর একটুখানি তেল দিয়ে পেঁয়াজটা ইয়ে করব। তো পেঁয়াজটা কিন্তু যদি মাছের টেস্ট ভালো আনতে চান অবশ্যই পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিতে হবে, এটা মনে রাখতে হবে। আমি একদম লাল লাল করে ভেজে নেব, অলমোস্ট ব্রেস্তার কাছাকাছি, তাহলে একদম মাছের ভিতরে ভীষণ একটা মজার টেস্ট হয় আর কি। তা আমি এখন এইটা হয়ে গেলে কি কি মশলা দিব সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। পেঁয়াজটা কিন্তু এরকম ভাজা হলেও হবে বা আর একটু বেশি করলেও চলে, তবে এই অবস্থায় আমি কিন্তু একটুখানি পানি দিব মশলা কষানোর জন্য, অবশ্যই পানিটা দিতে হবে। আমি খুবই অল্প পরিমাণ পানি দিব শুধু মশলাটা কষানোর জন্য। তো এখানে মশলা দিব কি কি সেটা আপনাদের দেখাই। এখানে 1 টেবিল চামচ আদা রসুন দিতে হবে, কারণ আমার মাছের পরিমাণটা একটু বেশি। আর তার সঙ্গে দিব হচ্ছে এই যে হলুদের গুঁড়া 1 চামচ, লাল মরিচের গুঁড়া 1 চামচ, এখন জিরার গুঁড়া আছে 1 চামচ, আর কাঁচামরিচ। কাঁচামরিচটা আমরা পরেও দেবো, তবে এখানে দেবো কেন ঝালটা বেরোনোর জন্য একটুখানি দিব। আর তার সাথে লবণটা দেবো খুবই সামান্য, কারণ হচ্ছে আপনাদের আগেই বলেছি আমি মাছটা ভাজার সময় একটু লবণটা বেশি দিয়েছি। এখানে আমি আধা চামচ দিব, আমরা পরে মুখে দেখে দেবো যদি লাগে আর কি দিব। এটা একটুখানি নাড়াচাড়া করে বা এর সঙ্গে কিন্তু আমরা টমেটোটা দিয়ে ফেলতে পারি। টমেটোটা কষায় আমি সব টমেটো দেবো না, কিছু টমেটো এই গ্রেভির সময় দেবো, আর বাকিটা কিন্তু আমি রান্নার সময় পরে জাস্ট ডেকোরেশনের জন্য দেবো আর কি। তো এটা এখন একদম গ্রেভি হয়ে গেলে তারপরে মাছটা দিব, আবার কিভাবে সেটা দেখাবো আপনাদের। ভিউয়ার্স, আমার কিন্তু এই গ্রেভিটা তৈরি করা হয়ে গেছে, একদম মশলার সুন্দর গন্ধ বের হয়ে গেছে। এখন এই অবস্থায় আমরা কিন্তু মাছটা ঢেলে দেবো। মাছটা ঢেলে দিয়ে কিন্তু কষানোর কোনো দরকার নেই, এখনই আমরা গরম পানি ইউজ করব। এখানে খেয়াল করবেন গরম পানিটা ইউজ করার চেষ্টা করবেন আর কি। এখন আমি মাছটা এমনভাবে করব, অনেকেই কিন্তু কম পানিতে মাছ রান্না করে, এতে কিন্তু মাছের স্বাদটা অত ভালো হয় না। যেহেতু আমি টমেটোর গ্রেভি করেছি, এই মাছের ভিতরে এই গ্রেভিটা ঢোকার জন্য অবশ্যই পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। এখন আমি এটা একদম পুরা পানিতে ভিজাই তারপরে আমি একটু ঢেকে রান্না করব, তারপরে আরও কিছু মশলা দিতে হবে, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিউয়ার্স, মাছটার কিন্তু ঝোলটা অনেকটাই কমে আসছে, মাছটা দেখে মনে হচ্ছে কত সুন্দর হয়েছে। এই মুহূর্তে বাকি যে কয়টা টমেটো ছিল এগুলো জাস্ট আমরা দিব। এটা কিন্তু আলাদা আলাদা অনেকে খেতে পছন্দ করে আর কি মাছের সঙ্গে। এইটা আমি এখানে দিয়ে, আর যেটা দিতে হবে সেটা ধনিয়ার পাতা, এটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছটার টেস্টটা অনেক ভালো হয়। দিয়ে আমি আর কিছুক্ষণ জাল করব, তাহলে হয় কি ভিতরে ভিতরে সব কিছু ঢোকে। আর কিছু কাঁচামরিচ এক্সট্রা দিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো ঝাল লবণটা দিয়ে নেবেন আর কি। আর আমি অফ ক্যামেরায় আরও আধা চামচ আমার লবণ লেগেছিল, আমি এটা দিয়ে আর একটু ঢেকে রান্না করব। লাল জিরার গুঁড়া আমি এটা হাতে করি, এটা একটুখানি আমরা ছিটাই দিয়ে দিবেন, এটা কিন্তু টেস্টটা অনেক মজা হয়। এই তো হয়ে গেল মজার মাছটা, দেখেই বুঝতে পারছেন কত লোভনীয় হয়েছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।